বিপিএল এর চ্যাম্পিয়ন দল পাবে পৌনে তিন কোটি টাকা। দ্বাদশ আসরের প্রাইজমানি বাড়িয়েছে বিসিবির নতুন কমিটি। এছাড়া লভ্যাংশ থেকে আরও বেশি আয়ের সুযোগ করে দিচ্ছে বোর্ড, জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। রাজধানীর পাঁচ তারকা হোটেলে সতেরো নভেম্বর হতে পারে প্লেয়ার্স ড্রাফট।
বিপিএল নিয়ে দফায় দফায় বৈঠক। মঙ্গলবার রাতে দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট নিয়ে আলোচনায় বসেছিল গভর্নিং কাউন্সিল। বুধবারও তাই বিপিএল ইস্যুতে সরগরম ক্রিকেট বোর্ড। ফ্র্যাঞ্চাইজি ও মালিকানা নেওয়ার শর্ত ঠিক করেছে বিসিবি। দল নিতে চাইলে ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ গুনতে হবে দুই কোটি টাকা, আর ছয় মাসের ব্যাংক গ্যারান্টি পাঁচ গুণ বেশি।
দুই কোটি টাকার পে অর্ডার সহ জমা দিতে হবে, which shall be converted as their franchise fee for the first year. আর কারো যদি অ্যাপ্লিকেশন ফেল হয় বা ওনাকে যদি ফ্র্যাঞ্চাইজি অফার না করা হয়, ইমিডিয়েটলি নেক্সট ওয়ার্কিং ডেতে ওইটা রিইম্বার্স করে দেওয়া হবে।
শেষ আসরেও বিতর্কিত বিপিএল এর সাক্ষী দেশের ক্রিকেট। টিকিট নিয়ে সংকট, ফিক্সিং সন্দেহ, ক্রিকেটারদের পারিশ্রমিক জটিলতা কি হয়নি। তাই বিতর্কমুক্ত বিপিএল নতুন কমিটির প্রথম চ্যালেঞ্জ। সতেরো নভেম্বর হতে পারে প্লেয়ার্স ড্রাফট। শেষবার শুধু টিকিট বাবদ লভ্যাংশ পেয়েছিল ফ্র্যাঞ্চাইজি। তবে এবার মিডিয়া রাইটস ও স্পন্সরশিপ থেকে আয়ের সুযোগ পাচ্ছে।
Key conditions of the rules.
এছাড়া ম্যাচ ডেতে ডিজিটাল বিলবোর্ডে বিজ্ঞাপন দিতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। বেড়েছে প্রাইজ মানি। চ্যাম্পিয়ন দল পাবে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা, রানার্স আপের জন্য বরাদ্দ পৌনে দুই কোটি।
চ্যাম্পিয়ন টিম পাবে এবার হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, দুই কোটি পঁচাত্তর লক্ষ, আর রানার আপ টিম পাবেন এক কোটি পঁচাত্তর লাখ টাকা। এর বাইরে আমাদের তিনটা যে মেজর আর্নিং, এই তিনটার নেট প্রফিটের উপর থার্টি পার্সেন্ট ফ্র্যাঞ্চাইজিদের মাঝখানে ডিস্ট্রিবিউট করা হবে।
নতুন বছরে দেশ জুড়ে জাতীয় নির্বাচনের আবহ থাকলেও বিপিএল পেছানোর সুযোগ নেই বলে জানিয়েছেন মিডিয়া কমিটির chairman. Ariful Islam, Channel twenty four, Dhaka.